এসছেন, আজকে এটি ধারণ করলেন। আপনাদের এবং আপনাদের মাধ্যমে সবাইকে অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
ভাইয়া, গান থেকে তো অনেক দিন ধরে আপনি দূরেই আছেন, আর আপনার আপনার ঘরে আপনারা দুজন, মানে নর্মালি আমরা দেখি যে একটা ঘরে একজন লিজেন্ড থাকে, কিন্তু আপনার ঘরে আপনারা দুজনই লিজেন্ড, দুজনই একদম দুই প্রজন্ম বা তিন প্রজন্ম চার প্রজন্মের কাছে প্রিয় হয়ে আছেন এখনো। এখনো আপনার মামুনিয়া গানটা আমরা আমরা এত বছর পরে এসেও আমরা শুনি। সেই জায়গায় আপনার কাছে কেমন লাগে যে আপনার গানগুলো এখনো মানুষজন শোনে, হাবিব ভাইয়ের গানগুলো এখনো মানুষজন শোনে?
সুন্দর একটি প্রশ্ন। আসলে সঙ্গীত ভালোবাসার জিনিস, যিনি গাইবেন তাকে ভালোবেসে গেতে হবে এবং সেটি করলে মানুষ তা একান্তে গ্রহণ করে ফেলে। আজকে যে মামুনিয়া গানটার কথা আমি স্টেজেও করলাম, এটি বয়স পঞ্চাশের উপরে, এটি কেন আজকে মানুষের মনে গেঁথে আছে? কারণ একটি, সেটি হলো গানের প্রতি শিল্পীর ভালোবাসা এবং শিল্পী আগ্রহ করে দর্শকরা যেন ভালোবেসে গানটি শোনে। আপনারা শুনেছেন, তাই হয়তো এই অর্ধ শতাব্দী এখনো বেঁচে আছে।
আপনারা যখন গানের দুনিয়াতে ছিলেন, এখন তো আপনি গান থেকে দূরে আছেন, যখন আপনারা ছিলেন তখন গানের বাজারটা যেমন ছিল, এখন তার থেকে অনেকটা পরিবর্তন হয়েছে। আমাদের ছোটবেলায় আমরা দেখেছি যে আমরা নতুন যখন অ্যালবাম বের হতো আপনাদের, আমরা ক্যাসেটের দোকানে আগে বুকিং দিয়ে রাখতাম, কিন্তু এখন ওই জাঁকজমক ব্যাপারটা নাই। এই ব্যাপারটা আসলে কিভাবে দেখেন বা সঙ্গীত ইন্ডাস্ট্রির
আসলে শিল্পী তো গান থেকে সরে যায় না ওইভাবে, ভালোবাসে। আর মূল কথা হলো যে গানের গতিটা এখন কমে গেছে, বহু বছর হয়ে গেছে, কিন্তু গান এখনো রয়ে গেছে। এবং আজ আজকের গান এবং আমাদের সময়কার গানের মধ্যে তফাৎ একটুখানি তো আছেই। তখন সবকিছু সৃষ্টি করতে হতো আমাদের এই মাথা থেকে, ব্রেন থেকে। এই সৃষ্টি করতে অনেক সময় যেত, একেও আদর যত্ন করেই লালন পালন করা হয়। এখন কিবোর্ড ধরলে অনেক কিছু চলে আসে, তবুও যারা এই সময়েও যারা কাজ করে তারা কিন্তু ধীরে সুস্থে সবকিছু চিন্তা করি। আগে অস্থিরতা ছিল না, এখন একটু অস্থিরতা আছে, এছাড়া বিশেষ কিছু
এখনকার প্রজন্মে যারা গায়ক আছে তাদের মধ্যে কি আপনি ফেরদৌস ওয়াহিদকে দেখেন?
না। এটা তো কথা না, সব সর্বকুলেই এই আমাদের আজম খান, ফিরোজ শাহী, তার আগে যারা ছিলেন সব একসময় ফকির আলমগীর, এরা সবাই চলে, যুগে যুগে পরিবর্তন হয়। এখন এখন যারা করছে, বালাম, হাবিব, আরিফিন রুমি, আরও যারা আছে ওইদিকে আছে, আমাদের আরও যারা শিল্পী আছে, অনেক নাম আসছে না, কিন্তু তারা যারা করছে পঞ্চাশ বছর পর তারাও হয়ে যাবে অনুকরণীয়। এইটা কিন্তু একটি বিবর্তন চলতেই থাকবে, যুগে যুগে মানুষের রুচিও পাল্টাবে। তবে ভালো রুচি চিরদিনই বেঁচে থাকে, কিছুটা হোঁচট খায়, এটা নিয়ে তো চিন্তা করলে হবে না, ভালো ভালোই থেকে যাবে।
বলেন বলেন।
আপনি শহর জীবন ছেড়ে গ্রামীণ জীবন বেছে নিয়েছেন, শহর জীবন ছেড়ে গ্রামীণ জীবন বেছে নিয়েছেন, সেই জীবনটা আসলে কেমন উপভোগ করছেন?
হ্যাঁ, আমি এখন পূর্ণভাবেই গ্রামে থাকি এবং গ্রাম আমার খুব ভালো লাগে। গ্রামের একাকিত্ব, নীরবতা আমাকে আরো অনেক কিছু নীরবে শেখাচ্ছে, যেটা আমি গ্রহণ করছি। যেমন আজকে আপনাদের সামনে এসেছি, আমি কিন্তু সুদূর গ্রাম থেকে এসেছি, এখনই আবার চলে যাই। সুতরাং গ্রামীণ জীবন যদি কারো পক্ষে সম্ভব হয়, অন্তত মাসে এক সপ্তাহ থাকলে আমি মনে করব আপনাদের সকলের কিছু না কিছু ভালো লাগে।
আহ, গ্রামীণ জীবনে আসলে নতুন কোনো গান মাথায় আসে কিনা, বা গ্রামীণ আহ, আপনি আমি দেখি যে পুকুরের পাড়ে বসে থাকেন।
অলরেডি আমার বাইশটা গান করা হয়ে গেছে গ্রামে যাওয়ার পরে, এগুলো আস্তে আস্তে আসবে, এগুলো ভিডিও চলছে।
ভাইয়া, আপনার যে গান, আপনার তো অনেক গান আমরা শুনেছি, ফিউচারে আর কি গানে ফিরবেন আপনি? আপনি কি গান করবেন আর?
গান তো আমার হচ্ছে, বললাম না নতুন গান বাইশটা হয়েছে এবং আরো চলছে, কিছু কিছু গান তো করবোই যতক্ষণ।
আচ্ছা,
তবে হ্যাঁ, গানের কথা, গানের সুর, গানের ঢং সবকিছু কিন্তু ধীরে ধীরে পাল্টাচ্ছে। এখন হইচই গান আর আগের মতো ভালো লাগে না, এখন একটু বস্তুনিষ্ঠ কাজের কথা, মানুষের কথা, এগুলো গাইতে বেশি ভালো লাগে। হয়তো এটা আমার জন্য, সবার জন্য কিনা যায়।
আপনার সময় থেকে এই পর্যন্ত আপনারা যত আছেন, একদম আমাদের লিজেন্ডারি সিঙ্গার যত আছেন, আপনাদের ওই সময়কার প্রত্যেককে আমরা লিজেন্ডারি সিঙ্গারই বলি, কারণ আপনাদের মতন গান আর কেউ করতে পারেনি, আর কখনো বাংলা ইন্ডাস্ট্রিতে আসবে কিনা আমরা জানি না। কিন্তু আমার একটা কথা খুব জানতে ইচ্ছে করে, আপনি এখনো বৃদ্ধ হননি কেন?
আসবে আসবে, এখনো লিজেন্ডারি এটা কখনো থেমে থাকে না। আর এটা যেটা আপনি প্রশ্ন করলেন, এটা ওই আসমান থেকে একটি ভালোবাসা, একটি আদর না থাকলে কেউ পায় না। তবে হ্যাঁ, আমি মনে করি পরিমিত জীবনযাপন করলে শরীর একটু ক্ষয়টা কম হয়, গতিটা বেশি থাকে।
এই ইন্ডাস্ট্রিটা নিয়ে আপনার কোনো আক্ষেপ আছে কিনা?
না, কোনো আক্ষেপ নেই, কেননা আক্ষেপ যেগুলোতে হয় সেগুলার স্বীকৃতি পাওয়ার মতো ঘটনাগুলো ঘটে। আজকে একটা স্বীকৃতি পেলাম, স্বীকৃতি স্বীকৃতি, এটা ছোট বড় থাকে না। ভাগ্যে যখন যেটা হবে আমি ওটাতেই বিশ্বাস করি।
হাবিব ভাইকে নিয়ে একটু জানতে চাই, হাবিব ভাইয়ের সঙ্গে আপনার সম্পর্কটা এখনো কেমন?
আপনারা তো সবাই জানেন আমার সম্পর্ক হাবিবের সাথে একেবারে বন্ধুর মতো।
হুম হুম
যেমন কালকে ওর গানটা যখন ইউটিউবে বার হলো, আমি প্রথম ওকে বললাম যে আমার মনে হয় তুমি কিন্তু আরেকটি স্তরে চলে যাচ্ছ। এটা ও শুনে খুব গভীরভাবে ভাবলো এবং আমাকে একটু জানতে চাইলো সেটা বলতে তুমি কি বোঝাও। আমি বললো, কৃষ্ণ যখন এসেছিল তখন কিন্তু মানুষের মনে একটি দোলা লেগেছে, এই গানটা কিন্তু আরেকটি দোলা দিল। এবং যেহেতু এখন বিদেশ বিভূ এগুলো চলে গেছে, হয়তো এমন হতে পারে আমাদের বাংলাদেশে যেমন রুনা লায়লা হিন্দি ভাষাভাষী, উর্দু ভাষাভাষী বাংলাদেশিদের মধ্যে বিচলভাবে পরিচিতি লাভ করেছেন, উনি একটা সময় পার করেছেন, ওনার কথা তো আলাদা। সাবিনা ইয়াসমিন, শাহনাজ রহমতুল্লাহ, ইনারা কখনো অক্ষয় হবেন না। তবে আমাদের দেশ থেকে আমার কেন জানি মনে হচ্ছে এই ছোট্ট বাংলাদেশ থেকে এখন ধীরে ধীরে আমাদের ছেলেমেয়েরা আস্তে আস্তে পৃথিবীতে ছড়াতে শুরু করে।
পার্শ্ববর্তী দেশে দেখেছি কয়েকদিন আগে জুবিন গার্গ নামে এক শিল্পী মারা গেছেন। তার মৃত্যুর পরে আমরা দেখেছি পুরো আসাম, পুরো মানুষ স্কুল কলেজ ছুটি দেওয়া হয়েছে। তো বাংলাদেশে যখন শিল্পীরা মারা যাচ্ছেন, ওই সম্মানটা কি আসলে পাচ্ছেন?
আপনি কি ওই আসামের, এটা তো চরম একটি ব্যাপার ঘটে গেল।
আসামের ছিল।
ওনার গান তো আলি আলি আগেই শোনা, এবং তবে এটি এটি সত্য কথা যে ওনার জনপ্রিয়তা এত আকাশচুম্বী, এটা কিন্তু কখনো চিন্তা করিনি বা স্ক্রিন অতটা আসেও। তবে এটাই কি যথেষ্ট না? উনি চলে গেলেন, কিন্তু পৃথিবীকে বুঝিয়ে দিয়ে গেলেন তার জনপ্রিয়তাটা কতটাই আকাশচুম্বী।
ভাইয়া, ওনার জনপ্রিয়তা যেমন, আমি মনে করি যে তার থেকে কোনো অংশ আপনার জনপ্রিয়তা কম না, কারণ আমাদের কয়েকটা প্রজন্ম আপনার গান শুনেছি আমরা। আমার বাবা শুনতেন, তারপরে আমরা শুনছি, আমাদের ছোট যারা আছেন তারা শুনতেন। তো সেই জায়গা থেকে আসলে সরকারি একটা ভূমিকা থাকা উচিত একজন শিল্পীর জন্য। সেই ভূমিকাটা, সেই সম্মানটা কি সরকার দিচ্ছে?
না, কিন্তু আমি বলবো এটা আমাদের বাংলাদেশের অডিয়েন্স জানি না কেন এখন এত ম্যাচিউর হয়নি এখন। তাই যদি হতো আজম খান চলে গেল, আজম খানকে আমরা স্মরণ করি ঠিকই, কিন্তু নড়বড়ে অবস্থা। তো আজম খানের সময় তো এটা দেখিনি। আসাম ছোট্ট একটি দেশ, জনসংখ্যার তুলনা আমাদের কাছে কিছু না, তারপরেও দেখলেন তো তাদের শিল্পীদের তারা কি পরিমাণে সম্মান করে। আমি আশা করি বাংলাদেশে একদিন অবশ্যই হবে।
হাবিব ভাই তো অনেক গান গেয়েছে, আপনার সব থেকে পছন্দের গান কোনটা হাবিব ভাই?
আমার কাছে ভালো লেগেছিল কৃষ্ণ, ভালোবাসবো বাসবো, গতকাল গত পরশুর গানটি খুবই ভালো লেগেছে। ভালোর সাথে সমালোচনাও দেখছি, কিন্তু এটা আশাহত হওয়ার কিছুই নেই হাবিবের। হ্যাঁ, আমার সঙ্গে আলাপও হয়। আমি মনে করি যত সমালোচনা বাড়বে, মনে রাখবেন গান তত গ্রহণযোগ্যতা করছে।
আমাদের সবার একটা রিকোয়েস্ট আপনার কাছে আছে, আপনি যদি হাবিবের কোনো একটা গান একটু দু লাইন গেয়ে শোনান।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যত। আমি আর জানি।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.